রক্তে সুগার কমাতে প্রাকৃতিকভাবে সাহায্য করে এমন ৫টি খাবার নিয়ে চলুন জেনে নেওয়া যাক, যেগুলো শুধু কার্যকরী নয় বরং দৈনন্দিন খাবারের তালিকায় সহজেই যোগ করা যায়। প্রথমেই আছে ঢেঁড়স। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন ইঁদুরের উপর একটি গবেষণা করে দেখা গেছে ঢেঁড়স ডায়াবেটিক ইঁদুরের রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। পাবমেডে প্রকাশিত আরেকটি স্টাডি জানাচ্ছে টাইপ ২ ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও ঢেঁড়সের ইতিবাচক প্রভাব লক্ষ্য করা গেছে। ঢেঁড়সে থাকা সলিউবল ফাইবার হজমের গতি ধীর করে এবং খাবারের পর রক্তে শর্করার শোষণ কমিয়ে দেয়, ফলে সুগার স্পাইক কম হয়। এরপর আসি দারুচিনিতে। রান্নায় সুগন্ধ যোগ করলেও দারুচিনির আসল শক্তি লুকিয়ে আছে শরীরের ভিতরে। এটি ইনসুলিনের মতো আচরণ করে এবং রক্তে সুগারের প্রতিক্রিয়া ভালোভাবে সামলাতে সাহায্য করে। ক্লিভল্যান্ড ক্লিনিকের গবেষণায় দেখা গেছে দারুচিনি নিয়মিত খেলে রোজার সময় রক্তে শর্করার মাত্রা কমে আসে। আর পাবমেডের আরেকটি ক্লিনিক্যাল ট্রায়ালে প্রমাণ হয়েছে টাইপ ২ ডায়াবেটিস রোগীদের জন্য দারুচিনি বেশ কার্যকর হতে পারে। ৩ নম্বর হল চিয়া সিড। এই ছোট্ট বীজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। অক্সফোর্ড একাডেমিকের গবেষণায় বলা হয়েছে চিয়া সিড হজম ধীর করে এবং রক্তে শর্করার ওঠানামা কমিয়ে দেয়। পাবমেডের আরেকটি গবেষণা জানাচ্ছে এটি গ্লাইসেমিক কন্ট্রোল উন্নত করে, অর্থাৎ রক্তে শর্করার ভারসাম্য রক্ষা করে। চতুর্থ খাবারটি হলো অ্যাপেল সাইডার ভিনেগার। খাওয়ার আগে এক চামচ করে খেলে অনেকেই বলেন খাবারের পর সুগার স্পাইক কমে যায়। আমি যখন অ্যাপেল সাইডার ভিনেগার খেয়ে টেস্ট করেছিলাম, আমার সুগার প্রায় ৩০% কমেছিল। তাছাড়া গবেষণাও বলছে একই কথা। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন এবং পাবমেডের তথ্য মতে অ্যাপল সাইডার ভিনেগার ইনসুলিনের প্রতি শরীরের সংবেদনশীলতা বাড়ায় এবং রক্তে শর্করার প্রতিক্রিয়া কম করে। সবশেষে আসি করলায়। স্বাদে তিতা হলেও উপকারে কিন্তু সবার উপরে। করলায় এমন কিছু যৌগ আছে যেগুলো ইনসুলিনের মতো কাজ করে এবং রক্ত থেকে গ্লুকোজ কোষে ঢুকতে সাহায্য করে। বায়োমেডিক্যাল সায়েন্স অ্যান্ড রিসার্চের তথ্য বলছে করলা শুধু রক্তে শর্করাই কমায় না, বরং দীর্ঘমেয়াদে কিডনির ক্ষয় প্রতিরোধীও ভূমিকা রাখে। পরিশেষে বলবো, সবকিছু একেবারে বদলানোর দরকার নেই। আপনার প্রতিদিনের খাবারে ধীরে ধীরে এই খাবারগুলো আস্তে আস্তে যোগ করা শুরু করুন। সুস্থ থাকার জন্য কঠোর নিয়ম নয়, দরকার সচেতন সিদ্ধান্ত। খাবার হোক ওষুধের বিকল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।